নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পর থেকে বিশেষ করে পশ্চিমবঙ্গে একটা কথা সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবেই শোনা যাচ্ছে যে সিপিআইএম সরাসরি হিন্দু ভোট কেটে দিয়ে তৃণমূলকে সুবিধা করে দিয়েছে, বা বলতে গেলে দশ থেকে ষোলোটি লোকসভা আসনে সিপিএম ঘুরিয়ে সরাসরি তৃণমূলকে জেতাতে সাহায্য করেছে। যে কথাটা গতকালকে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বলেছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখাবো, সত্যি করেই কি সিপিআইএম সরাসরি হিন্দু ভোট কেটে দিয়ে তৃণমূলকে জেতাতে সাহায্য করেছে, এই বিষয়টিকে আমি বোঝানোর জন্য এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে দমদম লোকসভা আসনে যে ফলাফল উঠে এসেছে সেই ফলাফলের সাহায্য নিচ্ছি। প্রথমে আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি তা হলো দমদম লোকসভা আসনে যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, অর্থাৎ খড়দহ, দমদম উত্তর, পানিহাটি, কামারহাটি, বরানগর, দমদম এবং রাজারহাট গোপালপুর, এই সাতটি বিধানসভা আসনের ফলাফল যদি আপনারা প্রথমে লক্ষ্য করেন তাহলে আপনারা যেটা দেখতে পাবেন, প্রথমে যিনি আছেন তিনি হচ্ছেন bjp প্রার্থী শীলভদ্র দত্ত। দ্বিতীয় স্থানে যিনি আছেন তিনি হলেন সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী। তৃতীয় স্থানে যিনি আছেন তিনি হলেন তৃণমূল প্রার্থী সৌগত রায়। এবার যদি আপনারা লক্ষ্য করেন, কোনো বিধানসভা আসনে বিধানসভা ভিত্তিক ফলাফলের নিরিখে যেখানে bjp এবং তৃণমূল প্রার্থীর মধ্যে ভোটের ব্যবধান পাঁচ থেকে দশ হাজার, সেখানে ওই বিধানসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী ভোট পাচ্ছেন কুড়ি থেকে তিরিশ হাজার কিংবা চল্লিশ হাজার। অর্থাৎ পরিষ্কারভাবেই বুঝতে পারা যাচ্ছে, যদি সেই ভোটটা সিপিআইএম প্রার্থীর দিকে না যেত এবং সেই ভোটটা যদি bjp র দিকে আসতো, তাহলে সরাসরি সেই বিধানসভা আসন থেকে bjp লিড নিতে পারত। এবার বিষয়টিকে বোঝানোর জন্য আমি দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত দমদম উত্তর বিধানসভা আসনে যে বুথভিত্তিক ফলাফল উঠে এসেছে তার সাহায্য নিচ্ছি, তাহলে বিষয়টি বুঝতে আপনাদের আরেকটু সুবিধা হবে। তাহলে চলুন দমদম উত্তর বিধানসভা কেন্দ্রে বুথভিত্তিক যে ফলাফল উঠে এসেছে সেটা আপনাদেরকে দেখাই। দেখুন প্রিয় দর্শক বন্ধু, এবার সরাসরি চলে এসেছি দমদম উত্তর বিধানসভা কেন্দ্রে বুথভিত্তিক যে ফলাফল উঠে এসেছে সেখানে। এবার আপনারা একেবারে এক নম্বর বুথ থেকে লক্ষ্য করতে থাকুন, আমি একের পর এক পাতা ধরে ধরে আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি।
যদি আপনারা প্রথমে এক থেকে সাত নম্বর বুথ পর্যন্ত লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এক থেকে সাত পর্যন্ত প্রত্যেকটি বুথে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত লিড পেয়েছেন বা এগিয়ে আছেন। সেখানে অন্যদিকে এই এক থেকে সাত পর্যন্ত যে বুথে রেজাল্ট পাওয়া গিয়েছে সেখানে প্রত্যেকটি বুথেই কিন্তু তৃণমূল কার্যত পিছিয়ে আছে। এবার যদি আপনারা আট নম্বর বুথটি লক্ষ্য করেন তাহলে পরিষ্কারই দেখতে পাবেন যে সেই বুথে যেখানে বিজেপি প্রার্থী ভোট পাচ্ছেন দুশো চুরাশিটি, সেখানে ওই একই বুথে তৃণমূল প্রার্থী ভোট পাচ্ছেন দুশো একানব্বইটি। অন্যদিকে সেই একই বুথে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন একশো আশিটি। মানে সিপিআইএম প্রার্থী যে ভোটটা পেয়েছেন এই ভোটের বেশিরভাগ ভোটটাই যদি বিজেপি প্রার্থীর দিকে যেত তাহলে এই আট নম্বর বুথ থেকে বিজেপি প্রার্থী সহজেই এগিয়ে থাকতে পারতেন। এইভাবে যদি আপনারা আটের পর দশ, তারপরে এগারো, তারপরে বারো, তারপরে তেরো, তারপরে চোদ্দো, তারপরে পনেরো, তারপরে সতেরো, তারপরে আঠেরো, তারপরে উনিশ, এইভাবে এই পাতায় থাকা এমন অনেক বুথই যদি আপনারা লক্ষ্য করেন তাহলে প্রত্যেকটি বুথেই কিন্তু আপনারা দেখতে পাবেন যেখানে বিজেপি প্রার্থী এবং তৃণমূল প্রার্থীর মধ্যে কোথাও দশ থেকে কুড়ি বা তিরিশ চল্লিশ বা পঞ্চাশ ষাট সত্তরটি মতো ভোটের ব্যবধান আছে, সেখানে সেই বুথে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন একশো দেড়শো দুশোটি করে। মানে সরাসরি কিন্তু ইঙ্গিতটা পরিষ্কার যে সেই সমস্ত বুথে সিপিআইএম প্রার্থী ভোট কেটে সরাসরি তৃণমূলকে আক্ষরিক অর্থে জেতাতে সাহায্য করেছে। এরপরে যদি আমরা পরের পাতাতে চলে আসি তাহলে পরের পাতাতেও বুথভিত্তিক ফলাফল যদি আপনাদেরকে দেখাই তাহলে এই একই চিত্রই কিন্তু পরের পাতাতেও ধরা পড়ছে। পরের পাতাতে যদি আপনাদেরকে প্রথমে সাঁইত্রিশ নম্বর বুথ থেকে শুরু করি, এই সাঁইত্রিশ নম্বর বুথে যেখানে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন তিনশো দুটি, সেখানে অন্যদিকে এই বুথে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন চারশো উনচল্লিশটি, মানে একশো সাঁইত্রিশ ভোটের ব্যবধান বিজেপি এবং তৃণমূল প্রার্থীর মধ্যে। সেখানে এই একই বুথে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন একশো অষ্টআশিটি, মানে এই একশো অষ্টআশিটি ভোটের মধ্যে যদি কমপক্ষে দেড়শোটি ভোটও বিজেপির দিকে যেত, তাহলে এই সাঁইত্রিশ নম্বর বুথ থেকে বিজেপি অনায়াসেই এগিয়ে থাকতে পারত, কিন্তু সেটা হয়নি। মানে যে অভিযোগটা এর আগে ভোটের রেজাল্ট বেরোনোর পর থেকে অনেক বিজেপি নেতানেত্রী থেকে অনেকেই করছিলেন এবং গতকালকে যে অভিযোগটা সরাসরি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করেছেন, সেটাই কিন্তু এই বুথভিত্তিক ফলাফলের নিরিখে ধরা পড়ছে। এইভাবে যদি আপনারা এই পাতাতে থাকা প্রত্যেকটি বুথ লক্ষ্য করেন, যেমন যদি আপনারা এই পাতাতে থাকা সাঁইত্রিশ নম্বর বুথের পরে আটত্রিশ নম্বর বুথ, উনচল্লিশ নম্বর বুথ, চল্লিশ নম্বর বুথ, তিপ্পান্ন নম্বর বুথ, সাতান্ন নম্বর বুথ, ছেষট্টি নম্বর বুথ এবং সাতষট্টি নম্বর বুথ লক্ষ্য করেন, তাহলে কিন্তু এই একই ছবি আপনারা প্রত্যেকটি বুথেই দেখতে পাবেন। এরপরে বিষয়টিকে বোঝানোর জন্য আমি আরও এক থেকে দুটি পাতার সাহায্য নিচ্ছি বুথভিত্তিক ফলাফলের, তাহলে বিষয়টি আপনাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে কিভাবে সিপিআইএম ভোট কেটে ঘুরিয়ে তৃণমূলকে জিততে সাহায্য করেছে। এবার যদি আপনারা এই পাতাতে চলে আসেন, তাহলে আপনারা যদি এই পাতাতে থাকা প্রথমে অষ্টআশি নম্বর বুথটি লক্ষ্য করেন, তাহলে দেখুন এই অষ্টআশি নম্বর বুথে যেখানে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন দুশো চল্লিশটি, সেখানে এই বুথে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন দুশো অষ্টআশিটি, মানে আটচল্লিশটি ভোটের ফারাক রয়েছে বিজেপি এবং তৃণমূল প্রার্থীর মধ্যে। সেখানে এই অষ্টআশি নম্বর বুথে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন একশো পনেরোটি, মানে এখান থেকেও যদি একই রকমভাবে একশোটি ভোট বিজেপির দিকে যেত, তাহলে অনায়াসেই এই বুথ থেকে বিজেপি প্রার্থী এগিয়ে থাকতে পারতেন। কিন্তু ওই যে ঘটনা যেটা দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফলের নিরিখে দেখতে পাওয়া যাচ্ছে, সিপিআইএম সরাসরি ভোট কেটে ঘুরিয়ে তৃণমূলকে জিততে সাহায্য করেছে, সেই ছবি ধরা পড়ছে। এক্ষেত্রে দমদম লোকসভার অন্তর্গত দমদম উত্তর বিধানসভা আসনে বুথভিত্তিক ফলাফলে। এবার যদি আপনারা এই পাতাতে থাকা অষ্টআশি নম্বর বুথের পরে নব্বই নম্বর বুথ, ছিয়ানব্বই নম্বর বুথ, সাতানব্বই নম্বর বুথ, একশো চার নম্বর বুথ এবং একশো ছ নম্বর বুথ লক্ষ্য করেন, তাহলে একই ছবি কিন্তু আপনাদের কাছে ধরা পড়বে, যেখানে সিপিআইএম ভোট কেটে সেই সমস্ত বুথগুলিতে তৃণমূলকে জিততে সাহায্য করেছে। এরপরে আপনাদেরকে আরও একটি পাতা দেখাচ্ছি বুথভিত্তিক ফলাফলের, তাহলে বিষয়টি একেবারে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এই পাতাতে প্রথমে যদি আপনারা একশো চোদ্দ নম্বর বুথটি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন, দেখুন এই একশো চোদ্দ নম্বর বুথে যেখানে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন চারশো পঁচিশটি, সেখানে এই একশো চোদ্দ নম্বর বুথে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন চারশো উনষাটটি। মানে বিজেপি প্রার্থী এবং তৃণমূল প্রার্থীর মধ্যে ভোটের ব্যবধান কিন্তু মাত্র চৌত্রিশটি। মানে যেখানে এই একশো চোদ্দ নম্বর বুথে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন একশো সাতান্নটি, সেখানে এই বুথে যদি সিপিআইএম প্রার্থীর থেকে পঞ্চাশটি ভোট বিজেপির দিকে বেশি আসতো তাহলে এই একশো চোদ্দ নম্বর বুথ থেকে অনায়াসেই বিজেপি প্রার্থী এগিয়ে থাকতে পারতেন, কিন্তু সেটা হয়নি। এরপরে যদি এই পাতাতে আপনারা লক্ষ্য করেন একশো উনিশ নম্বর বুথ, একশো কুড়ি নম্বর বুথ, একশো তেইশ নম্বর বুথ, একশো পঁচিশ নম্বর বুথ, তারপরে একশো পঁয়ত্রিশ নম্বর বুথ এবং সর্বশেষ যদি একশো চুয়াল্লিশ নম্বর বুথটি এই পাতাতে আপনারা লক্ষ্য করেন তাহলে প্রত্যেকটি বুথ এইভাবেই ধরা পড়ছে, যেখানে সরাসরি সিপিআইএম বিজেপির একটা ভোট কেটে দিয়ে ঘুরিয়ে তৃণমূলকে সরাসরি জেতাতে সাহায্য করেছে। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।